এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধারাবাহিক কুরআন শিক্ষা ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব ৮ নাম্বার পৃষ্ঠা। তো আজকে আমরা শিখব দুই পেশের উচ্চারণ, তানউইন এর প্রকারের যে একটা প্রকার দুই পেশ। আজকে আমরা এই দুই পেশের উচ্চারণ শিখব। কোনো হরফের মধ্যে যখন দুই পেশ আসবে তো দুই পেশ দিয়ে কিভাবে পড়তে হয় সেটা আজকে আমরা শিখব। বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তন, ত দুই পেশ তন। এখানে আরেকটি কথা আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে পাশাপাশি দুইটা করে বা তিনটা করে হরফ আনা হয়েছে, যে হরফগুলোর উচ্চারণ একদম কাছাকাছি হয়। যেমন এখানে তা, এখানে ত, এই দুইটা হরফ পাশাপাশি আনা হয়েছে যাতে করে দুইটার উচ্চারণ করার ক্ষেত্রে পার্থক্য করা যায়, দুইটার উচ্চারণ পার্থক্য করে আমরা শিখতে পারি। সেজন্য এই জায়গাটুকুর মধ্যে একই উচ্চারণ অথবা পাশাপাশি উচ্চারণ হয় এরকম এই উচ্চারণ জাতীয় হরফগুলো একসাথে আনা হয়েছে। তাহলে তা দুই পেশ তুন আর ত দুই পেশ তুন, মুখটাকে একটু গোল করে। সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জা দুই পেশ জুন।
র দুই পেশ রুন, র দুই পেশ রুন, হা দুই পেশ হন, হা দুই পেশ হন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দন, দদ দুই পেশ দন, আইন দুই পেশ অন, আইন দুই পেশ অন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন। এটা উচ্চারণ একই। ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। আমরা আবার প্রথম থেকে একবার পড়ে নিই। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, জিম দুই পেশ জুন, লাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, র দুই পেশ রুন, আইন দুই পেশ হা, সরি হা দুই পেশ হন, হা দুই পেশ হন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দাল দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, দদ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, র দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, গইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন। এখন আমরা শিখব, আমরা এতদিন যে হরফগুলো পড়েছি সেই হরফগুলো দ্বারা শব্দ তৈরি করা হয়েছে। তো এখন আমরা এই শব্দগুলো বানান করে করে শিখব ইনশাআল্লাহ। বা জবর বা, আইন জবর আ, বা আ। বা জবর বা, আইন জবর আ, বা আ। বা জবর বা, আইন দুই জবর আন, বা আন। বা জবর বা, আইন দুই জবর আন, বা আন। দাল জবর দা, আইন দুই জের ইন, দা ইন। দাল জবর দা, আইন দুই জের ইন, দা ইন। হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন। হামজা জবর আ, বা দুই পেশ বুন, আবুন। মিম জবর মা, আইন দুই জবর আন, মা আন। মিম জবর মা, আইন দুই জবর আন, মা আন। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। এখানে গিয়েছে হচ্ছে দুই হরফ দ্বারা শব্দ গঠন, এখন আসছে তিন হরফ দ্বারা শব্দ গঠন। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। এটা আমরা আরেকটা পদ্ধতিতে পড়তে পারি, যদি ওইটা পড়ি তাহলে আরেকটু সহজ হবে। সেটা হচ্ছে প্রথমে আমরা বানান করব, যেমন হামজা জবর আ, তাহলে আমরা এখানে উচ্চারণটা পেলাম হচ্ছে আ। হামজা জবর কি হয়? আ হয়, তাহলে আ পেলাম। হা জবর হা, তাহলে এখানে উচ্চারণ পেলাম হচ্ছে হা। জাল জবর সরি দাল জবর দা। এখানে আমরা উচ্চারণ পেলাম হচ্ছে দা। এখন একটা একটা করে উচ্চারণ করব। আ হা দা, আ হা দা। এভাবে আমরা তিনবার বা চারবার পড়ার পর তারপর একসাথে পড়তে চেষ্টা করব আহাদা, তাহলে সহজ হবে। যেমন হামজা জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর দা, আ খ দা, আ খ দা। এখন একসাথে বললে আ খা দা, আ খা দা। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, আ বা দান, আ বা দান, আবাদান। জিম জবর জা, সিন জবর সা, জা সা, দাল দুই জবর দান, জা সা দান। জিম জবর জা, সিন জবর সা, জা সা, দাল দুই জবর দান, জা সা দান। র জবর র, শিন জবর সা, র সা, দাল দুই জবর দান, র সা দান। র জবর র, শিন জবর সা, র সা, দাল দুই জবর দান, রসা দান। হামজা জবর আ, লাল জের রি, আদি, নুন জবর না, আদিনা। হামজা জবর আ, লাল জের রি, আদি, নুন জবর না, আদিনা। র জবর র, ফা জবর ফা, রফা, কফ দুই জবর কন, রফা কন। র জবর র, ফা জবর ফা, রফা, কফ দুই জবর কন, রফা কন। হা জবর হা, র জবর র, হা র, সিন দুই জবর সান, হা র সান। হা জবর হা, র জবর র, হা র, সিন দুই জবর সান, হা র সান। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ।
হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র। হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র। জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আলা। জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আলা। শিন জবর শা, ত জবর ত, সা ত, ত দুই জবর তন, সা ত তন। শিন জবর শা, ত জবর ত, সা ত, ত দুই জবর তন, সা ত তন। কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন। মিম জবর মা, আইন জবর আ, মা, কাফ জবর কা, মা আ কা। মিম জবর মা, আইন জবর আ, মা, কাফ জবর কা, মা আ কা। কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র। কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা। ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, ত বা কিন। ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, ত বা কিন।
লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন। জিম জবর জা, হা জবর হা, জা হা, র জবর র, জা হা র। জিম জবর জা, হা জবর হা, জাহা, র জবর র, জাহা র। সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা রা ক। সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা রা ক। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ৮ নম্বর পৃষ্ঠা শেষ করলাম। তো এভাবে যদি আমরা ধারাবাহিকভাবে পড়ি ইনশাআল্লাহ আমরা শুদ্ধভাবে কোরআন পড়তে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে শুদ্ধভাবে কোরআন শেখার এবং বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।